শহীদ জিয়াউর রহমান। বাংলাদেশে এখন তার প্রতিষ্ঠা করা যে দলটা আছে, বিএনপি জাতীয়তাবাদী দল, ওনার আদর্শের উপরে এখন পুরাপুরি নেই, ওনার আদর্শ থেকে দূরে চলে গেছে। এই জন্য ওনার জীবনী পড়ার জন্য ওই দলে যারা আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি। উনি কি ছিলেন, আপনি যদি ওনার মতো হয়ে রাজনীতি করতে পারেন আপনি করেন, আর যদি ওনার মতো না হন, মন মতো চলতে চান, তাহলে ওই দল বাদ দিয়ে অন্য দলে সামিল হন। দোয়া করছি আপনাদের নিয়ে জেলার কৃতি সন্তান, বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট ছিলেন যিনি, রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম তাকে দান করেন। তার জীবনের ভালো কাজ ছিল, বহু ভালো কাজ করেছিলেন, ওইগুলো রসুল আল্লাহ যেন মাফ করে দেন। মানুষ হিসাবে অন্যায় করেছে, কম বেশি মানুষ হিসাবে অন্যায় করেছে, তার জীবনের অন্যায়গুলো আল্লাহ যদি মাফ করে দেয়, আমাদের তো ব্যাপক ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ না, আল্লাহ মাফ করে দিক। বাংলাদেশে এখন তার প্রতিষ্ঠা করা যে দলটা আছে, বিএনপি জাতীয়তাবাদী দল, ওনার আদর্শের উপরে এখন পুরাপুরি নেই, ওনার আদর্শ থেকে দূরে চলে গেছে। এই জন্য ওনার জীবনী পড়ার জন্য ওই দলে যারা আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি। উনি কি ছিলেন, আপনি যদি ওনার মতো হয়ে রাজনীতি করতে পারেন আপনি করেন, আর যদি ওনার মতো না হন, মন মতো চলতে চান, তাহলে ওই দল বাদ দিয়ে অন্য দলে সামিল হন। এখানে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই আমরা এসেছি কোরআন শোনার জন্য। আর এই কোরআন শরীফ শুধুমাত্র মুসলমানদের জন্য। হ্যাঁ, আবু জেহেল দুইটা বাচ্চার, এতিম বাচ্চার সম্পদ তার বাবা ইন্তেকালের আগে আবু জেহেলের কাছে, যেহেতু সে নেতা ছিল ওই দেশের এবং দেশের দায়িত্বে ছিল, এই লোকটা ডাক দিয়ে বলছে, নেতা আপনার কাছে আমার সম্পদগুলো রেখে গেলাম, আমার এই দুইটা এতিম ছেলে বড় হয়ে গেলে ফেরত দিয়ে দেবেন। বলছে ঠিক আছে। বড় হয়ে গেছে, টাকা পয়সা ফেরত দেওয়া তো দূরের কথা, চাইতে গেলেই উল্টাপাল্টা কথা বলে মারধর করে তাড়িয়ে দেয়। নবীজি কাবা শরীফে যাচ্ছিলেন, হঠাৎ দেখলেন দুইটা এতিম রাস্তার পাশে কাঁদতেছে। ডাক দিয়ে বললেন কি হয়েছে? পুরা ঘটনা শোনার পরে বললেন চলো। আবু জেহেলের বাড়িতে গেলেন, ডাক দিয়ে বললেন চাচা, এই দুইটা ছেলের সম্পদ ওর বাবা রেখে গিয়েছিল আপনার কাছে, ফেরত দিয়ে দেন।
আবু জেহেল একটা কথাও বলে নাই, বলছে মোহাম্মদ একটু দাঁড়াও, আমি সম্পদ যা আছে হিসাব করে ওদের ফেরত দিয়ে দেই। দিয়ে দিলেন, চলে গেল। আশপাশে যারা দাঁড়িয়েছিল চামচা ডাক দিয়ে বলছে, নেতা আপনি কিছুই বললেন না, আপনি ইশারা দিলেও তো মোহাম্মদকে ফিরে যেতে দিতাম না, আপনি তো কিছু না বলে সম্পদগুলো সব দিয়ে দিলেন। এ কয়েকবার তো এর আগে এসেছিলেন বাচ্চারা, কিছুই তো দেননি, আর মারধর করে তাড়িয়েছেন। সূরা মাউন তাফসিরে মুফাসসির লেখেন, আবু জেহেল ওই দিন বলেছে, চামচারা আমি যা দেখি তোমরা দেখতে পাও না। মোহাম্মদ যখন এতিম বাচ্চাটার পক্ষ নিয়ে আমার কাছে এসে শুধু বলল, চাচা সম্পদগুলো দিয়ে দেন, এ কথার সঙ্গে সঙ্গে দেখি দুই দিকে দুইটা বাঘ হা করে আছে। আমি যদি ওই সময় কিছু না বলি, গড়িমসি করতাম, দেরি করতাম, আমার মনে হচ্ছে বাঘ আমাকে এখনই খেয়ে ফেলবে। বলেন তো ওই দুইটা কি আসলে দুনিয়ার বাঘ ছিল? এখান থেকে কি পেলেন? যদি আপনি সত্যি ন্যায় নিষ্ঠা সত্যের পক্ষে, মাজলুমের পক্ষে দাঁড়িয়ে যেতে পারেন একনিষ্ঠভাবে ইখলাসের সাথে, আপনার সাথে আমার আল্লাহ কিছু না কিছু অবশ্যই পাঠিয়ে সাহায্য করবে। আজ বাংলাদেশে যদি আমরা এটা করতে পারতাম, এই দেশে চাঁদাবাজি হইতো না। একজন মানুষকে সামনাসামনি ধরে নিয়ে পিটাচ্ছে, মারছে, পাথর দিয়ে মেরে ফেলছে, কিছুই বলার নেই। আর কিছু বলার নেই মানে আপনি যে নামাজ আদায় করেন, আল্লাহ রসুলে বিশ্বাস করেন, সবাই মিলে দল মত বাদ দিয়ে যদি ওই জায়গায় একভাবে মানব প্রাচীর হয়ে দাঁড়িয়ে যাওয়া যায়, শুধু আমরা 8-10 জন না, আমাদের সাথে আমার আল্লাহ ফেরেশতাও পাঠাবে। এটা বাংলাদেশে যদি আমরা কায়েম করতে পারতাম, এই 1 বছর 2 মাস চলছে, আমার মনে হয় এদেশের বদনাম বাইরের দেশে এত ছড়াইতো না। বাইরে যাও, নবীজি ছেলে দুইটাকে সম্পদ সহ নিয়ে আসলেন। কিছু দূর আসার পরে বললেন, তোমাদের বাড়িতে চলে যাও। ইতিহাসের কিতাবে লেখা আছে, ছেলে দুইটা কিছু সম্পদ নিয়ে রাসূলুল্লাহকে বলেছিল, হে আল্লাহর নবী, এগুলো আপনি নেন, কারণ আমরা তো আদায় করতে পারি নাই, আদায় যদি করতে পারতাম এতদিন ঘোরাইতো না। আপনি একবারই যখন আমাদের আদায় করে দিলেন, অন্তত এইগুলো রাখেন। বিশ্বনবী জানিয়েছেন, সন্তানেরা, পৃথিবীতে আল্লাহ আমাকে ঘুষ নেওয়ার জন্য পাঠান নাই। আমার মনে হয় হাদিস থেকে কয়েকটা বিষয় শিক্ষা নেওয়া যায়। এখানে কয়েকটা লেসন আছে। আমরা যদি এরকম এলাকার কোন মাতুব্বর মেম্বার, এলাকার কোন মডলকে ধরতাম যে আমার এটা আদায় করে দেন, ও যদি আদায় করেও দিত, বলতো আমার জন্য কতটুকু। এটা হয়তো বগুড়ায় নেই, অন্য জেলায় আছে। ও বলতো আমার জন্য কি আছে বলো, 10 লাখ টাকা আমি আদায় করে দেব, আমার কিন্তু 2 লাখ ভাগে রাখা লাগবে।
আপনি যে পথ প্রদর্শক হিসাবে মাওলানা বললেন, রাসূলুল্লাহকে কি মাওলানা মানেন? আমি আশা করছি আপনারা বুঝে ফেলেছেন নাকি? হ্যাঁ, আমার আর দরকার নেই। এইভাবে দরুদ পড়ার দরকার ছিল। যদি এগুলো মেনে নিয়ে দরুদ পড়তেন, একবার দরুদ পড়লে মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, কেউ যদি একবার দরুদ পড়ে আমার উপরে, তার উপরে আল্লাহর রহমতের দৃষ্টি নাজিল হয় কয়বার? 10 বার। এই দরুদ সেইটা। আপনার মাওলানা ঠিক নেই, সাইয়েদিনা ঠিক নেই, আপনি আন্দাজে খালি পড়িয়েই যাচ্ছেন ইয়া নবী। না, আমি আশা করবো আপনারা এটা ঠিক করবেন ইনশাআল্লাহ। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াত আপনারা শুনে বুঝেছেন, একটা পরিচিত আয়াত, অধিকাংশ মানুষ আমরা এটা নামাজে পড়ি। এর ভেতরে যে এত কথা আছে, আপনি দেখেন কি বের হয়। সূরার নাম সূরা হুমাজা। আমরা অনেকে মনে করি হোমাজা মনে হয় কারো নাম। আমি একজনের যমজ মেয়ে হয়েছিল, শুনেছিলাম যে কি নাম রাখলেন, বলছে হোমাজা আর লোমাজা। কোথায় পেয়েছে নাম? বলছে কোরআন শরীফ পড়তে গিয়ে পেয়েছি, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। আপনি কি জানেন এর বাংলা অর্থ কি? কোরআনে পেয়েছে, আবার বাংলা অর্থ লাগবে কেন? কিন্তু বাংলা অর্থ হচ্ছে সামনে এবং পেছনে নিন্দাকারী। এ খুব ভালো নাম। এই জন্য আরবি হলেই নাম রাখা যাবে না, এর অর্থ কি আছে? কারণ এর প্রতিটি শব্দের একটা প্রভাব আছে, ওইটা আপনার জীবনে প্রতিফলিত হবে। আমি নামকরণটা নাই বললাম, যেহেতু হোমাজা শব্দটা এই আয়াতের ভেতরে আছে, সেখান থেকে এই সূরার নাম হয়েছে হোমাজা। বাংলা অর্থ হচ্ছে নিন্দাকারী। মানুষকে যারা ছোট করে সামনে পেছনে, তাদেরকে হোমাজা বলা হয়। আর আমার যতটুকু মাথায় জ্ঞান বুদ্ধি আল্লাহ দিয়েছে, সবচাইতে বেশি মানুষকে ছোট করা হয়েছে এই 15.5 বছর। কিভাবে ছোট করতো মানুষকে ধরে? এই যে মানুষকে যারা ছোট করে, খাটো করে, মানুষের সম্মান নিয়ে যারা সিনেমিনি খেলে, আল্লাহ পাক বলেন আমি নিজে তাদেরকে ধমক দিয়েছি, হুমকি দিয়েছি। সেরকম তিনটা বিষয় আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। সূরার নাম কি বললাম? বলেন বলেন। বাংলা অর্থ হচ্ছে নিন্দাকারী, ছোটকারী, খাটোকারী। সামনে হোক পেছনে হোক, মানুষের যারা দোষ চর্চা করে, মানুষকে যারা ছোট করতে চায়। আপনি দেখেন এই 15.5 বছরে বিরোধীতে যারাই ছিল তাদেরকে কত ছোট করেছে, কত খাটো করেছে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে আদালতের সামনে দাঁড় করিয়ে সব ওদের। আপনি বিচার পাবেন কি করে? মামলার আয়ু ওদের, ম্যাজিস্ট্রেট ওদের, যারা রিমান্ডে নেবে অফিসারগুলো ওদের, আপনি বিচার চাবেন কার কাছে? আপনার জন্য মাত্র একটা লোক আছে, আপনার উকিল, তাও সে উকিলের কথা ওরা শোনেও না। এই 3 বছর আমার উকিলের একটা কথাও শয়তানরা শুনে নাই। বাংলাদেশের বড় বড় লয়ার ধরেছিলাম, অ্যাডভোকেট, ব্যারিস্টার, কিন্তু তারা শুধু শো দাঁড়িয়ে থাকবে, কারণ সবই তো ওদের, বিচারপতি পর্যন্ত নিয়োগ দেওয়া ওদের। 3টা বছরে মামলা এই টেবিল থেকে এই টেবিলেও যায়নি, ওই জায়গায় পড়েছিল। অথচ সরকার পরিবর্তন হতে দেরি, আগস্টের 5 তারিখের পরে আমি মনে হয় 11 তারিখে মামলাটা তুলেছিলাম, তুলতে দেরি, শুধু জামিন না, আমার মামলা পুরা খারিজ হয়ে গেছে। আমি জজ সাহেবকে অন্তত জিজ্ঞাসাও করেছিলাম গোপনে যে আপনি এতদিন মামলাটা হাতেই ছিল, তখন তো জামিন দিলেন না, এখন আর জামিন না খারিজ করে দিলেন কি করে? আমার বলছে, হুজুর আমার হাত বাঁধা ছিল, আমি কিচ্ছু করতে পারি না, ইচ্ছা থাকার পরও আমার হাত বাঁধা ছিল। ওপর থেকে শুধু আমাকে লাল সিগন্যাল দিয়েছে, লাল কালি দিয়েছে, এইটা হবে না, এইটা হবে না। আমি চেষ্টা করলেও পারি নাই, করব কি? আপনি আমারে মাফ করে দিয়েন না, আপনার প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, রাগ নেই, আমার একটা অভিমান আছে হাসিনার উপরে। এই মহিলা কি করলো? এখন নাই হব স্বামীর বাড়ি যাই বসে আছে, কিন্তু আমারে তো নষ্ট করে দিয়ে গেল। কালকে শুনলাম ওনার মেয়ে লাইভ করেছে, আমার মা অসুস্থ, দোয়া করেন, দোয়া, ওর জন্য দোয়া আসবে, দোয়া করেই দেবো, ওর জন্য আরো অসুস্থ হয়। শয়তান মহিলা। আরে ভাই, আমার মতো একজন না, বিরোধীতে আমরা যারা ছিলাম হাজার হাজার মানুষকে এভাবে কষ্ট দিয়েছে। 76 জন আলেম আমরা এক জায়গায় ছিলাম, প্রত্যেককে শয়তান মহিলা এরকম অপমান করেছে। আর আমাদের দায়িত্বে দিত কোনো মুসলমান না, বেশিরভাগ সব হিন্দু, দেবদুলাল, সুব্রত বালা, আশিক কুমার, লিটন ঘোষ, এটা সব আল্লাহর ওলির নাম বলছি। এই শয়তানদের মনে আমি আলেম না জালেমও দেখা দেখি নেই। ওদেরকে যেহেতু নির্দেশনা দেওয়া ছিল, 3টা বছরে একটা দিনও আমারে বাইরে যোগাযোগ করতে দেয়নি। অথচ মার্ডার মামলার আসামি প্রতি 7 দিনে একদিন কথা বলে 10 মিনিট করে আমার সামনে। কতবার এই দেবদুলাল আর সুব্রত বালা, এই শয়তান, এই কোলাঙ্গার অফিসারদেরকে বলেছিলাম যে বাড়িতে একটু জানান যে আমরা বেঁচে আছি, একটু 5 মিনিট দেন। না, দেওয়া যাবে না। কি কষ্ট লাগে বলেন তো এই সময়, খাবার দাবারের তো অবস্থা, 24 ঘন্টা অতটুকু একটা ঘরের ভেতরে তালা মারা। আমি যে অসুস্থ হয়ে গেছি ডায়াবেটিস, ওই দিন থেকে হাঁটতে দিত না, 24 ঘন্টা এক জায়গায় বসে থাকবেন। আপনি 10 দিন এরকম থাকেন, দেখেন কয়টা রোগ হয়।